One of the 103. 103 L. Yeah, that guy have a white baseball cap on? Not at the time, but she said they both say mid-20s, kind of light blonde hair. Light.
সামাজিক ও অর্থনৈতিক অবস্থা। অরঙ্গজেবের শাসনকালে সামাজিক ও অর্থনৈতিক জীবনে এক বড় পরিবর্তন আসে। তার নীতি কঠোর হলেও তিনি কর ব্যবস্থার পুনর্গঠন করেন। জমিদার ও স্থানীয় শাসকদের ওপর নিয়মাবলী আরোপিত হয়। কৃষি উৎপাদন বাড়াতে জলসেচ ও খামার ব্যবস্থার উন্নতি হয়। কর ব্যবস্থায় নির্দিষ্ট নিয়ম আরোপিত হয়, যেমন জাজিয়াহ বা ধর্মীয় কর। মুদ্রা এবং বাজার নিয়ন্ত্রণে কঠোর পদক্ষেপ নেওয়া হয়। অর্থনীতিতে কিছু স্থিতিশীলতা আসে। কিন্তু ক্রমাগত যুদ্ধ ও কর বৃদ্ধির ফলে সাধারণ মানুষ প্রায়শই কষ্ট ভোগ করে। সমাজে ধর্মীয় ও সামাজিক বিভাজনও দৃঢ় হয়, কারণ অরঙ্গজেব হিন্দু ও মুসলিম প্রতিষ্ঠানের ক্ষেত্রে আলাদা নীতি প্রয়োগ করতেন। তবে তার নীতি দীর্ঘমেয়াদে প্রশাসনিক কাঠামোকে শক্তিশালী করে এবং ভবিষ্যৎ প্রজাদের জন্য শৃঙ্খলা প্রতিষ্ঠা করে। সংস্কৃতি ও ধর্মীয় প্রতিষ্ঠান। অরঙ্গজেবকে অনেকেই সংস্কৃতির সমর্থক বলেন না, তবে তিনি ইসলামী শিক্ষার পৃষ্ঠপোষক ছিলেন। মসজিদ, ধর্মীয় বিদ্যালয় এবং ইসলামী প্রতিষ্ঠানকে তিনি অর্থ দিয়ে সমর্থন করতেন। বাধি মসজিদ, বদশাহী মসজিদ প্রভৃতি এই সময়ের নির্মাণ কাজ। ধর্মীয় শিক্ষা ও ফিকহ মানে ইসলামী আইন শিক্ষা প্রসারের প্রচেষ্টা। সংস্কৃতির ক্ষেত্রে চিত্রকলা ও সঙ্গীতের প্রতি আগের সম্রাটদের মতো উৎসাহ কম। তিনি শিল্পকলার ক্ষেত্রে নিজস্ব নীতি প্রয়োগ করতেন। প্রতিটি সাংস্কৃতিক কর্মকাণ্ডকে ধর্মীয় দৃষ্টিভঙ্গির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ রাখতে চেষ্টা করতেন।
দীর্ঘমেয়াদী প্রভাব। ঔরঙ্গজেবের শাসনামলের প্রভাব দীর্ঘমেয়াদী। সামরিক সম্প্রসারণ ও কঠোর নীতির কারণে মুঘল সাম্রাজ্য তার সর্বোচ্চ ভৌগোলিক বিস্তৃতিতে পৌঁছয়। তবে ধর্মনিষ্ঠ নীতি ও কঠোর কর ব্যবস্থা সমাজে বিভাজন সৃষ্টি করে। সামরিক ও প্রশাসনিক দক্ষতা শক্তিশালী হয়। বিদ্রোহ ও স্থানীয় শক্তি নিয়ন্ত্রণে দক্ষতা বৃদ্ধি পায়। ইতিহাসবিদরা মনে করেন, ঔরঙ্গজেবের কঠোর নীতি পরবর্তীতে সাম্রাজ্যের অবনতি শুরু হয়। তার মৃত্যুর পর মুঘল সাম্রাজ্য ধীরে ধীরে সংকুচিত হয়। অরঙ্গজেব ছিলেন শেষ মুঘল সম্রাট যিনি কঠোর নীতি, ধর্মনিষ্ঠ প্রশাসন এবং সামরিক দক্ষতার মাধ্যমে সাম্রাজ্যকে সর্বোচ্চ সম্প্রসারণে পৌঁছান। তবে কঠোর নীতি ও ধর্মনিষ্ঠ দৃষ্টিভঙ্গি ইতিহাসে বিতর্ক সৃষ্টি করেছে। তার শাসনামল মুঘল ইতিহাসে শক্তি ও শৃঙ্খলা, কঠোর নীতি দ্বারা চিহ্নিত। বন্ধুরা, আজ আমরা জানলাম কিভাবে ঔরঙ্গজেব মুঘল সাম্রাজ্যের শেষ শক্তিশালী সম্রাট হিসেবে ইতিহাসে চিহ্নিত হয়েছেন। তার কঠোর নীতি, ধর্মনিষ্ঠ প্রশাসন এবং সামরিক দক্ষতা সাম্রাজ্যকে সর্বোচ্চ বিস্তারে পৌঁছে দিয়েছিল। ইতিহাস তার প্রতিটি পদক্ষেপে আমাদের শেখায় শক্তি, ন্যায় এবং নেতৃত্বের পাঠ। যদি আপনাদের এই গল্প ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই আমাদের Kaler Dhulo সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানাতে ভুলবেন না আপনার প্রিয় মুঘল সম্রাট কে। আরও ইতিহাসের অজানা গল্প পেতে আমাদের সঙ্গে থাকুন।